নামের প্রথম অক্ষর যদি শুরু হয় A দিয়ে, তাহলে বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত A নামের মানুষদের ভাগ্যফল কীরকম যাবে, তাদের রাশিতে ভালো খারাপ কোন ঘটনা অপেক্ষা করছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর অত্যন্তই গুরুত্বপূর্ণ মানা হয়ে থাকে। রাশিচক্র বা সংখ্যাতত্ত্ব অনুসারে রাশিতে আপনাদের যে বিষয়গুলি বর্তমান থাকে, বর্তমানে আপনার জীবনে সেই বিষয়গুলি ঘটতে থাকে। রাশির গণনা অনুসারে নামের প্রথম অক্ষর যাদের A দিয়ে শুরু হয়, সেই সমস্ত ব্যক্তিরা সাধারণত সৎ প্রকৃতির মানুষ হয়ে থাকেন, অন্যকে সাহায্য করে আনন্দ পান, বন্ধুত্বের দিক থেকে অত্যন্তই বিশ্বস্ত এবং কর্মঠ প্রকৃতির ব্যক্তি। অর্থাৎ A নামের মানুষেরা কোনো কার্যকে ভয় পান না। যদি কোনো কার্যকে একবার সম্পূর্ণ করে, সেই কর্মে সফলতা অর্জন করে, তারপরেই এরা নিঃশ্বাস নেন বা বলতে পারেন এদের দম আসে। এরা যে কোনো কাজকে নিজের বলে মনে করে, যে কোনো ছোট বড় কার্য থেকে জ্ঞান অর্জন করাকে বিশ্বাস রাখেন। বিশ্বাস করেন প্রত্যেক আধ্যাত্মিক বা পৌরাণিক ঘটনাবলী, যেগুলি অবশ্যই এদের বিশ্বাস করার প্রয়োজনও বর্তমান, কারণ প্রত্যেকটি ঘটনার একটি কারণ বর্তমান থাকে, কোনো কিছু এমনি এমনি হয় না। এবং A নামের মানুষেরা অত্যন্তই সুপ্তজ্ঞানী প্রকৃতির, তাই তাদের কাছ থেকে আপনি অবশ্যই যে কোনো ভালো সিদ্ধান্ত নেয়ার জন্য বা উপদেশ নেয়ার জন্য যেতে পারেন। এরা খুব সুন্দর উপদেশ দিতে পারে বা এরা খুব ভালো পরিস্থিতিকে মানিয়ে নিতে পারে। এদের একটি বিশেষ গুণও বলা যেতে পারে। এরা যে বিষয়টি দেখে নেন একটি কার্যের মধ্যে, তাদের দৃষ্টিভঙ্গির মাধ্যমে সেটি প্রত্যেকে পারেন না। দু হাজার পঁচিশ সালের এই যে জুলাই মাসের বারো তারিখ থেকে তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ এই পাঁচটি দিন রয়েছে, এই পাঁচটি দিনে A নামের মানুষদের সঙ্গে কয়েকটি সুখবর আসতে চলেছে। প্রথমে আমি আপনাদের বলবো, সেটি হলো A নামের মানুষদের সঙ্গে বিভিন্ন রকম ভালো ঘটনা ঘটবে, তাদের পরিস্থিতির মধ্যে ভালো পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ আপনি যে কোনো কাজের প্রতি দেখবেন, যখনই আপনি কার্য করতে যাচ্ছেন তখন ভালো ঘটনার লক্ষণ দেখতে পাচ্ছেন বা ঈশ্বরের কাছ থেকে কিছু একটা সংকেত যা আপনাকে অবশ্যই ভালোর দিকে নিয়ে যাবে। কর্মের ক্ষেত্রে উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে।
তাই প্রত্যেক A নামের মানুষকে বলবো, আপনারা বর্তমানে কর্মের প্রতি অত্যন্ত মনোযোগী হয়ে উঠতে পারেন। আপনাদের কর্মে অত্যন্তই ভালো যোগ বর্তমান। কর্ম করলে তার সঠিক ফলাফল পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এমনটা নয় কর্ম করে যাবেন কিন্তু তার ফলাফল পাবেন না। বেশিরভাগ ক্ষেত্রে A নামের মানুষদের সঙ্গে এমনটা হলেও বর্তমান সময়ে তাদের রাশিতে অত্যন্ত ভালো দিক যাচ্ছে। তবে এটা ভাববেন না যে কোনো কিছু খারাপ ঘটবে না। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সম্পর্কে বিভিন্ন দিক থেকে পজিটিভিটি বা আপনার বিভিন্ন দিকের পরিস্থিতি ভালো লক্ষণ পাওয়া, এই ঘটনাগুলি ঘটবেই, কিন্তু তার সঙ্গে বাধা বিপত্তিও আসবে। আমি আপনাদের পয়েন্ট ওয়াইজ বিষয়গুলি বলে দিই। প্রথমেই বলি আর্থিক বিষয় নিয়ে। আর্থিক ক্ষেত্রে আপনাদের বিভিন্নভাবে অর্থের উন্নতির সম্ভাবনা বর্তমান। আপনি আর্থিক উন্নতি করার জন্য যদি সঠিকভাবে কার্য করেন তাহলে সঠিক ফলাফল পাবেন। তবে যতটা কার্য করবেন ততটাই ফলাফল পাবেন এবং খুব বেশি আশা রাখবেন না, এটা আপনার জন্য খারাপ হবে। এক্ষেত্রে বাধা আসবে প্রচণ্ড। প্রথমেই কনফিউশন হবে, অলসতা নেমে আসবে বা কর্ম করতে গিয়ে সেই কর্ম সম্পূর্ণ না হওয়া বা সময় যে সময়ের মধ্যে চাইছেন মোটামুটি শেষ করতে সেই সময়ের মধ্যে কর্মটি শেষ না হওয়া, এই সমস্যাগুলি আসতে পারে। দ্বিতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে ভালো বর্তমান। এই পাঁচ দিন A নামের ব্যক্তিদের সম্পর্কের দিক দিয়ে বহু রকম পজিটিভিটির মধ্যে দিয়ে যাবে। পরিবারের ক্ষেত্রে আপনারা নতুনভাবে এগিয়ে যেতে চলেছেন। তবে প্রেমের ক্ষেত্রে নিজের পার্টনারের সম্পর্কে বিভিন্ন রকম ছোটোখাটো মনোমালিন্যতা চলতে পারে, কিন্তু সেটি যেন কোনো বড় সমস্যায় পরিণত না হয় তার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং আবেগের স্রোতে ভাসবেন না। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা বন্ধুত্বের সম্পর্কে আবেগের স্রোতে না ভেসে নিজেদের কর্ম করুন এবং এগিয়ে চলুন লক্ষ্যের দিকে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত এই রকম ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।